আসসালামু আলাইকুম, কথা বলছি আমি Prince Farhad. অসংখ্য মানুষ রিকোয়েস্ট করেছেন যে প্রিন্স ভাই এই indian poker নিয়ে কথা বলেন। এটা খুব সহজ একটা গেমস, মানুষ চাইলে এটা চাপলেই এটা খেলাটা চলে, তেমন কঠিন কিছু না। তো এই সহজ মাধ্যমেই মানুষের কাছ থেকে টাকাগুলো নিয়ে যায়। অসংখ্য মানুষ এই অনলাইন জুয়ার মধ্যে এসে সর্বশান্ত হয়ে গেছেন। কেউ ঘর ছাড়া, কেউ ঋণের চাপে চিন্তায় ঘুম আসে না, এলাকা ছাড়া, খাবার খেতে পারেন না, ঘুমাইতে পারেন না, মানে নানান রকমের রোগে আপনারা আক্রান্ত হয়ে গেছেন এই অনলাইন জুয়ার মধ্যে এসে। প্রিয় আমার ভাই, আমাদের এই প্রিন্স ফরহাদ ইউটিউব চ্যানেলে যতগুলো প্রোগ্রাম আপলোড করা হয়েছে সব জনস্বার্থে, মানে আপনি একজন জনগণ, আপনার স্বার্থেই প্রোগ্রামগুলো করা হয়। ক্যাসিনো কোম্পানিগুলো প্রতিনিয়ত ভাই আমাকে এমন জ্বালাজালি করে, টাকা অফার করে যে প্রিন্স ভাই আপনি কত টাকা চান, আপনি আমাদের বিরুদ্ধে কথা বলবেন না, আপনি আমাদের সাথে কাজ করেন, আমাদের গেম প্রচার করেন, তারা আমাকে বলে। আমি তাদেরকে নেটওয়ার্কের বাইরে রাখি। বিষয়টা বুঝতে পারছেন? আপনারা তো একটু ব্রেনকে যদি রিফ্রেশ করেন, একটু জানার চেষ্টা করেন, তাহলে বুঝবেন। আপনারা ফেসবুক ইউটিউবে ঢুকলে দেখেন যে আপনাদের সামনে এই যে টিকটকার থেকে শুরু করে বাংলাদেশের সেলিব্রিটিরা এই জুয়ার অ্যাডভার্টাইজমেন্ট করে, কিন্তু আমি আপনাদেরকে এই জুয়া থেকে সরানোর জন্য, ফিরানোর জন্য আমি একমাত্র অক্লান্ত চেষ্টা করে যাচ্ছি। উদ্দেশ্য একটা, ওরা এটা প্রচার করে টাকা পায়, আমি আপনাদেরকে এই জুয়া থেকে ফিরায় শান্তি পাই, আত্মার শান্তি পাই। ওরা হিসাব করে টাকা, আমি হিসাব করি যে কতজন মানুষকে আমি এই জুয়া মুক্ত করতে পারলাম। ওদের সফলতা অর্থ আমার সফলতা হচ্ছে কত মানুষকে, কত পরিবারকে আমি সুখে রাখতে পারলাম। আল্লাহর অশেষ রহমাতে অসংখ্য মানুষ, প্রায় 10,000-এর উপরে মানুষ এই অনলাইন জুয়া থেকে ফিরাইতে সক্ষম হয়েছি আলহামদুলিল্লাহ। এর মধ্যে অনেকেই এই তবা পড়েছেন যে আর অনলাইন জুয়া খেলবেন না। এই তবা পড়ার পরও আবার অনেকেই ডিপোজিট করে খেলে টাকা পয়সা শেষ করছেন, এরকমও আমরা দেখছি, সেগুলো ছাড়াই 10,000 মানুষ আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব প্রায় 55,000 প্লাস। এখন সব মানুষকে তো আমরা ফিরাইতে পারি না, আমাদের চেষ্টা অব্যাহত রয়েছে। এই যে আপনি এই যে পোকার গেমস খেলেন, সফটওয়্যারের মধ্যে সেট আপ করা যেভাবে, আপনার কাছ থেকে টাকা নেবে সেভাবে। আপনি কোনো চেষ্টা করে, কোনো বুদ্ধি কাটিয়ে আপনি কোনোভাবেই তাদের কাছ থেকে টাকা আনতে পারবেন না। এক রিটায়ার্ড পুলিশ কর্মকর্তা প্রায় 2 থেকে 2.5 মাস আগে আমাদের এখানে একটা লাইফ স্টোরি বলেছিলেন যে তার রিটায়ারমেন্ট করছেন, সেই টাকাগুলো সে এই poker game, Indian poker game খেলে শেষ করে ফেলেছেন। অসংখ্য নজির দেখা যায় এই গেম খেলে অসংখ্য মানুষ পথের ফকির, রাস্তা ছাড়া, গ্রাম ছাড়া। এই যে আপনারা ডিসপ্লেতে মানে স্ক্রিনে যে ভিডিও দেখতেছেন, সেখানে পোকার গেমটা চলে। দেখেন তো এখানে তো 1 গুণ থেকে 75 গুণ পর্যন্ত আছে। একবারও কি 50 গুণ বা একবারও কি 75 গুণ আসছে? একবারও কি আসছে? একটু খেয়াল করেন, একবারও আসে নাই। শত শতবার স্পেন্ড করার পরেও 50 গুণ 75 গুণ পাওয়া যায় নাই। প্রিয় আমার ভাই, প্রিয় আমার বন্ধু, প্রিয় আমার শুভাকাঙ্ক্ষী, নিজের জীবনকে সুন্দরভাবে সাজাইতে হবে, এটাই সত্য, এটাই ঠিক, এতে কোনো সন্দেহ নাই। নিজের জীবনকে অনলাইন জুয়ার মধ্যে আসক্ত করবেন না, জুয়া থেকে নিজেকে ফিরায় রাখেন। আপনি যদি গুনাহ করতে করতে এমন একটা পর্যায়ে আসেন, আপনার উপর থেকে আল্লাহর রহমত সরে যাবে, তখন আপনার কাছে গুনাহ করতেই মজা লাগবে। ভালো কাজ, মানুষের উপকার, নামাজ, রোজা, খাওয়া দাওয়া, পরিবার, সুখ শান্তি আপনার মধ্যে আর আসবে না। এজন্য আমি আপনাকে অনুরোধ জানাচ্ছি ভাই, আপনি ভুল পথে আছেন, আপনাকে সঠিক পথ দেখানো আমার দায়িত্ব। আপনি জুয়ার মধ্যে ডুবে আছেন, জুয়া থেকে আপনাকে বের করা আমার দায়িত্ব। আপনার কষ্ট অর্জিত টাকা আপনি সব নষ্ট করে ফেলতেছেন, আপনার কষ্ট অর্জিত টাকা আমার বাঁচানো দায়িত্ব। এজন্য আমি বলি ভাই, তুমি আমার ভিডিওটি দেখতেছো, তুমি আমারে তো টাকা দিতে পারবা না, আমি তোমাকে ভালো করার চেষ্টা করতেছি, সে বিনিময়ে তুমি আমাকে দোয়া ছাড়া আর কিছুই দিতে পারবা না।
এতটুক বোঝো যে সব মানুষ জুয়ার প্রচার করে, আমি জুয়ার বিরুদ্ধে কথা বলি। সবাই তোমাদেরকে ডাকলেও আমি তোমাদেরকে ফিরাই। আমি Prince Farhad এ পর্যন্ত আমাদের চ্যানেলের উপরে অনেক প্রভাব পড়ছে। যারা শুরু থেকে আমাদের কথাগুলো শোনো তারা তোমরা জানো। শুরু থেকে যারা কথাগুলো শুনে আসতেছেন তারা জানেন আমাদের এই চ্যানেলের উপরে এখন পর্যন্ত কত প্রভাব পড়েছে। এজন্য আমি আপনাদেরকে বিশেষ করে বিশেষ অনুরোধ জানাই, যারা এই জুয়ার মধ্যে নিজেকে আসক্ত করছেন, কোনোভাবেই বের হইতে পারতেছেন না, আপনাকে বের হতে হবে। এটাই সত্য, এটাই সঠিক। এখন এই মুহূর্তে আপনি ভিডিওটি শেষ করা অবস্থায় আপনি তওবা পড়ে ভিডিওটি শেষ করবেন, আমার সাথে পড়েন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া তুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিল আযীম। এবং আল্লাহর কাছে আরও বলুন, হে আল্লাহ, আমি নিজের উপরে জুলুম করেছি। প্রিন্স ভাইয়ের এই ভিডিও আমার সাক্ষী রইল। এখানে আমি একটা কমেন্টস করে যাচ্ছি, এই কমেন্টসই হচ্ছে আমার জুয়ার জীবনের শেষ কমেন্টস। এরপরে যেন আমি আর অনলাইন জুয়ার মধ্যে নিজেকে অন্তর্ভুক্ত না করি। এভাবে আল্লাহর কাছে প্রার্থনা করেন, খাস তওবা করেন, নিজেকে জুয়া থেকে মুক্ত করেন। আপনি যদি আমাদের এই কথা শোনার পরে, এই কথা বোঝার পরে, এই ভিডিওটি দেখার পরেও, এর পরেও যদি টাকা হওয়ার পরে আপনি অনলাইন জুয়ার মধ্যে আসক্ত হন, আমি আবারও বলছি, এই আমাদের এই ভিডিওটি দেখার পরে, এত কিছু শোনার পরেও আপনি যদি আবার টাকা হইলে আবার সেই অনলাইন জুয়া খেলতে আসক্ত হন, তাহলে আপনি মানুষের পর্যায়ে পড়েন না, তাহলে আপনি মানুষের পর্যায়ে পড়েন না, তাহলে আপনি মানুষের পর্যায়ে পড়েন না। এটাই ঠিক, এটাই ঠিক। আপনাকে এখন এই মুহূর্তে জুয়া থেকে বের হয়ে আসতে হবে। নিজের জীবনকে সুন্দরভাবে যদি সাজাইতে চান, জুয়া মুক্ত জীবন করতে হবে, এতে কোনো সন্দেহ নাই। এতক্ষণ সাথে ছিলাম আমি Prince Farhad. আল্লাহ হাফেজ।